আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাদার সাগর পাড়ি দিয়ে, কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাদার সাগর পাড়ি দিয়ে এগিয়ে যেতে নেই কো ভয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। স্লোগানে আর স্লোগানে সকলেরই ডেকে যায়, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। স্লোগানে আর স্লোগানে সকলেরই ডেকে যায়, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। যতই বাধা আসুক না কখনো পিছু হটব না, যতই বাধা আসুক না কখনো পিছু হটব না। আমরা মুজাহিদ অকুতোভয়, আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। বাতিলের প্রাসাদ জালিমের দুর্গ, বাতিলের প্রাসাদ জালিমের দুর্গ, করব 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 ক্ষয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন।